আরে আমি বিরিয়ানি খেয়েও দেখেছি, মোমো খেয়েও দেখেছি,
একটু ফেদা খেয়ে দেখতে পারতে। হ্যালো বস, বলো বস, কি ভালো তো?
হ্যাঁ।
হে গাইস, আমি কার্তিক, আমার চ্যানেল নাম Bichhu Chele.
কোথায় ছিলে?
তো আজকে রোস্টটা হবে বাথরুমের ব্যাকটেরিয়াকে নিয়ে, I mean bathroom বৌদি রাশিয়ানকে নিয়ে। আমরা যেখানে বাথরুমের গোপন কাজ সারি, সেখানে এই বৌদি বাথরুমের রিলস বানায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে এই বাথরুমে ব্যাকটেরিয়া মারবো, তাই ব্যাকটেরিয়া মারার জন্য হারপিক নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, হারপিক দিয়ে ব্যাকটেরিয়া মারা যাক। আর ছোটো ছোটো ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে নাও আর কানে হেডফোন পরে নাও, পরে নিয়ে চলো let's start.
আরে দেখো, জিম করে তোমাদের বৌদি কি হয়ে গেছে।
বলছি বৌদি, তুমি কিসের জিম করছো যে সামনে পেছনে তোমার ঘুঁটি বেঁকে গেছে?
বলতে পারবো না।
চলো আজকে নাইটি পরে তোমাদের নাচ দেখাও।
দেখাও।
অমনি না, দেখার জন্য বসে।
হ্যাঁ, দেখার জন্যই তো আমরা টাকা দিয়ে ফোনে রিচার্জ করি।
কারেক্ট। কত ইঞ্চি?
ছয় ইঞ্চি।
হুম, কত ইঞ্চি?
ছয় ইঞ্চি রে বাবা। আরে মোবাইল ফোনের কথা বলছি।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা বলো তো, আমি কি পড়িনি?
দাদা ছেঁড়া জাঙ্গিয়াটা তুমি পরোনি।
তো ছেঁড়া জাঙ্গিয়া কাচ্ছি।
কলকাতার উল বগলের চুল, দাদার বগলের চুল দেখেই প্রেমে পড়েছিলাম।
বলছি বৌদি, দাদার বগলে চুল দেখে না প্রেমে পড়েছো, বিয়েটা তাহলে কোথাকার চুল দেখে বিয়ে করেছো?
আরে হাওয়া খেতে এসেছি, মানে এত হাওয়া আমার শাড়িটাও থাকছে না।
বৌদি এত হাওয়া দিচ্ছে তো সেফটি পিন এটে নাও, সেফটি পিন এটে নিলে হাওয়া কেন তুফানও এলো খুলবে না তোমার শাড়ি।
সঠিক বলেছেন।
তা বলো কেমন দেখতে লাগছে? কালারটাও তো সেরকমই করে ফেলেছি।
ফিল্টার লাগিয়ে গায়ের রং ফর্সা করলেও মনের রং কখনো যাবে না, মানে মনের ময়লা তোমার কখনোই যাবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে জলে দুটো মাছ খেলছে।
হ্যাঁ দেখতেই তো পাচ্ছি, একটা পুঁটি মাছ আর একটা ভেটকি মাছ।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
আমাকে দেখে তোমরা এত করো, আমার খুব ভালো লাগে। আরে কমেন্ট করো।
তুমি তো সমাজ সেবা করতে ভালোবাসো, সবাই মিলে করলেই তোমার তো ভালো লাগবে, মানে কমেন্ট আর কি।
কোথায় ছিলে?
তেল ছাড়া যেরকম গাড়ি চলে না।
তেল ছাড়াও বৌদি গাড়ি চলে, যেমন ব্যাটারি গাড়ি, ব্যাটারি গাড়ি তেল লাগে না।
কথা সত্য।
কি করছিস এগুলো? বাথরুমের ভেতর নাইটি কাচতে কাচতে এরকম ভাবে কে করে ভাই?
নোংরামির একটা লিমিট আছে ভাই। বাথরুমের ভেতরে কে ভাই এমনি করে? বাথরুমের মধ্যে কে খায়? বাথরুমে যেখানে এমনি ব্যাকটেরিয়া থাকে।
এইটাও সম্ভব।
আর বৌদি আমাদের কাছতে কাটতে বাথরুমের মধ্যে খাচ্ছে। বলছি বৌদি বাথরুমে চাটের সঙ্গে একটু গু তুলে খেয়ে নিতে পারতে।
কি করলি এটা?
তোর মন বড় করার দরকার নেই, তোর মন এমনিই বড়।
বৌদির মনটা তো অনেক বড় হবেই, অনেক সবাই মিলে ব্যবহার করলে সে জিনিস তো বড় হবেই।
ক্লিয়ার না ভেজাল আছে?
ফেসবুক তো আমার কাছেই আছে, তাহলে এদিক ওদিক কি দেখছো? আমাকে দেখ।
আমার কাছেও একটা বড় সাইজের রড আছে, দেবো নাকি তোমার পেছনে? তাহলে বুঝতে পারবে।
মজা আয়েগা না ভিড়ো।